সুধী দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু গুরুত্বপূর্ণ কথাগুলি বলবো, কথাগুলি অবশ্যই মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। কারণ ফেসবুক প্ল্যাটফর্মে যারা নিত্য নতুন কাজ করে থাকেন বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা, তাদের উদ্দেশ্যে বেশিরভাগ কাজে লাগবে আমার এই কথাগুলি শুনলে। তার কারণ হলো যে দেখা গেছে আমরা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি, অনেকেই চিন্তা করছি যে আমরা এই ফেসবুকে কাজ করে আমরা ডলার ইনকাম করব, ফেসবুক প্ল্যাটফর্মের বড় কন্টেন্ট ক্রিয়েটর হব। কিন্তু বর্তমানে বাংলাদেশে এত পরিমাণ কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, মানে একটি সময় কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর খুঁজে পাওয়া যেত না, কিন্তু এখন ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়েছে, যার কারণ কিন্তু কাজ করা খুব কঠিন হয়ে গেছে এবং কি আপনার ভিডিও ভাইরাল করা খুব কঠিন হয়ে গেছে। যার কারণে আমি বলছি, আপনারা যদি অরিজিনালি নতুন বন্ধু যারা আছেন, যদি কন্টেন্ট ক্রিয়েটর যদি কাজ করতে চান এই ফেসবুক প্ল্যাটফর্মে, তাহলে অবশ্যই কিছু কিছু গাইডলাইন মেনে আপনি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করে যাবেন। আরেকটি বিষয় হলো যে দেখা যায় সঠিক নিয়মে সঠিক গাইডলাইন মেনে যদি কাজ করেন, তাহলে আপনি অতি দ্রুত আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে ভিডিও ভাইরাল করবেন, করার আগে আপনার চিন্তা করতে হবে যে আপনি কি সঠিকভাবে কাজ করতে পারবেন না করতে পারবেন না, সেই চিন্তাটুকু আগে করবেন। করার পরে যদি মনে করেন যে না আপনার ভিডিওটি ভাইরাল হবে বা আপনি নিজে কন্টেন্ট ক্রিয়েটর হবেন এবং কি কন্টেন্ট ক্রিয়েটর হয়ে এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল কিছু করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে ভালো কিছু করতে পারবেন। তা না হলে ভাই আপনি যতই চেষ্টা করছেন, চেষ্টা করে আপনার সময়টুক নষ্ট করবেন না। তার কারণ আপনি যে মূল্যবান সময় দিচ্ছেন সেই মূল্যবান সময়কে আপনি মূল্যায়ন করা শিখবেন। তার কারণ যে দেখা গেছে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, কিন্তু আপনি একদিন কাজ করে দুই দিন কাজ করবেন না, তাহলে কিন্তু ফেসবুক আপনাদের কোনোদিনও কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে আপনি কন্টেন্ট মনিটাইজেশন তো পাওয়ার দূরের কথা, আপনি কাজ করে কোনো দিন সফলও হতে পারবেন না, আপনার ভিডিওটাও ভাইরাল করতে পারবেন না। ভিডিওটি ভাইরাল করতে হলে অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করুন। আরেকটি বিষয় হলো যে দেখা গেছে আমার অনেক বন্ধুরা আছেন ভিডিও করে থাকেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে পেতে হবে সেই জিনিসগুলি তারা জানে না। তারা অনেকেই দেখা গেছে শুধু ছবি ছাড়ছেন বা একটা রিল ভিডিও ছাড়ছেন, আর সারাদিনে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। আমি সেই সকল নতুন বন্ধুদের বলতে চাই, তোমরা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চাও বা ধরে রাখতে চাও, তাহলে তোমার কি করতে হবে, বড় ভিডিও বাধ্যতামূলক তোমার করতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্ত এবং কে পাওয়ার পর পর্যন্ত কন্টিনিউ তোমার চালাইতে হবে বড় ভিডিও। এখন বড় ভিডিওর পাশাপাশি তুমি ছবি হিস্টোরি, লেখার হিস্টোরি, তারপরে আপনার রিল ভিডিও ইত্যাদি, এই সব কিছু মিলিয়ে যখন আপনি কাজ করবেন, অবশ্যই আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হয়ে যাবেন। আর যদি মনে করেন যে না, আপনি সফল হওয়ার জন্যে এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসেননি, তাহলে আপনার কোনো প্রবলেম নেই। তার কারণ আপনি যেমন মন চাবে তেমন আপনি কাজ করে যাবেন। কিন্তু সঠিক যদি অরিজিনালি এই ফেসবুক প্ল্যাটফর্মে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অবশ্যই আপনার সেই গাইডলাইনগুলি মেনে কাজ করুন। দেখবেন অবশ্যই আপনি একদিন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবেন। এই কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য কত মানুষ কত কষ্ট করে যাচ্ছে, আশা করি আপনিও সেই কষ্ট করে সফল হয়ে যাবেন। সফল হওয়ার জন্য ফেসবুক মামাকে সবসময় খুশি করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।